চলো আজকের আমরা কোথায় যাচ্ছি সম্পূর্ণটাই দেখতে থাকো, তোমাদেরকে সঙ্গে নিয়ে যাচ্ছি, ঠিক আছে? তো এখন বাজে রাত 8টা, তাই তো? এখন বাজে রাত 8।
মহারা জানতা
অজন্তা
ভেতরে সিট আছে কি জিজ্ঞেস করে যাও।
তো এখান থেকে যাবো না, ডলফিনে চলো।
ডলফিন
জল কিনে ভালো হবে।
তিনটা সিট আছে। তো আমরা এখন ওখান থেকে এখন অন্য জায়গায় যাচ্ছি, ঠিক আছে? কোথায়?
Dolphin. Yes.
Dolphin? না, ডলফিন নয়, আরো অন্য জায়গায়। এখানকার রাস্তাটা কিন্তু খুবই খারাপ।
চালাচ্ছে না লোক।
এটা জয়নগরের রাস্তা তো মার্কা মারা রাস্তা,
মাথা মারা রাস্তা। ওটা কোনটা ঢুকলো?
সত্যি। এই যে একটা চলে এলাম রেস্টুরেন্ট ডলফিন, ঠিক আছে? তো এখানে ভালো করে, আবার মিডিয়াম, জানি না এখন কেমন করে।
এটার নামও ডলফিন, এটাও ডলফিন।
উপরে সিট খালি আছে,
হ্যাঁ,
এসো, চলো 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 উপরে চলো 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 চলো, ওঠো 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 ওঠো, সিনজা ওঠো, ঝটপট ঝটপট।
জল না, অন্ধ।
পুরো ভূতের মতো লাগছে। তো চলে এসেছি এখন, এখানে আমরা রাত্রের ডিনারটা করি।
কটা বাজলো বলে
কটা বাজে?
দেখ।
বিরিয়ানি দিতে দেরি হচ্ছে। সৃঞ্জার অবস্থা দেখো,
সে আর ঠিক করতে পারে,
ও চেয়ারটা ঠিক করতে পারছে না। দেখি
যতবার না ইয়ে হচ্ছে ততবার উঠে আসছে।
হয়েছে?
পরে বিরিয়ানিটা পরে, বিরিয়ানিটা পরে।
এটা ওপারে, এটা ওপারে, হ্যাঁ।
আমি তো এটা
একটা এক্সট্রা প্লেট নিয়ে, এক্সট্রা প্লেট নিয়ে আয়।
এক্সট্রা প্লেট একটা নিয়ে আসতে হবে।
আমি তো
খেতে দেওয়া আর ওরা খাওয়ার সময় দিয়ে দেবে।
আমি জায়গা চেঞ্জ করবো।
এটা দিয়েছে বিরিয়ানি, স্যালাড, স্যালাড দিয়েছে না পেঁয়াজ দিয়েছে। আর এটা হচ্ছে মোগলাই পরোটা, এগ চিকেন মোগলাই পরোটা। একটা এক্সট্রা প্লেট। তুই তো বিরিয়ানি খাবি বললি। এই যে কেমন করেছো?
ওকে তুলে দাও, ওটা তুলে দাও একটু। একটা ছোটো গ্লাস হয়, বাচ্চারা জল খাবে।
এখানে নাইট বাল্ব দিয়েছে তার একটাই কারণ, এখানে হচ্ছে মানুষ যারা আসে তারা প্রেম করতে করতে খায়, আর ও আঁকমাক করে খাচ্ছে। তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, এর দ্বারা কিচ্ছু হবে না।
যা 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 যা।
আমার তো নামতে ভয় লাগছে। ও মা।
না, বর আমার কথা শুনেছে রে, নির্জন জায়গা দেখে দেখে নিয়ে যাচ্ছে।